বিধানসভা ভোটের আগে শক্তি বৃদ্ধি তৃণমূল কংগ্রেসের। কংগ্রেস ও বিজেপিতে ভাঙন ধরাল তৃণমূল। আটজন কংগ্রেসের গ্রাম পঞ্চায়েত সদস্য ও একজন বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করলেন। মালদার মানিকচক বিধানসভার অন্তর্গত শোভানগর এলাকায় আয়োজিত একটি যোগদান কর্মসূচির মধ্যে দিয়ে নজন গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যকে তৃণমূলে যোগদান করানো হয়। গত পঞ্চায়েত নির্বাচনের পরে শোভানগর গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দখলে ছিল। এই যোগদানের ফলে কার্যতই পঞ্চায়েত দখলের পথে তৃণমূল। মানিকচকের বিধায়িকা সাবিত্রী মিত্রের হাত ধরে এই যোগদানের ফলে শোভানগর গ্রাম পঞ্চায়েতে এবার তৃণমূল সদস্যের সংখ্যা হলো কুড়ি জন। শোভানগর গ্রাম পঞ্চায়েতে মোট ছাব্বিশ জন পঞ্চায়েত সদস্য রয়েছেন। তৃণমূল কংগ্রেস সহজেই ম্যাজিক ফিগার পার করবে বলে দাবি দলীয় নেতৃত্বের। খুব শীঘ্রই তৃণমূলের দখলে থাকবে শোভানগর গ্রাম পঞ্চায়েত বলে দাবি তৃণমূল নেতৃত্বের। এদিনের কর্মসূচিতে মানিকচকের বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন ইংরেজবাজার ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রতিভা সিং, স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, ইংরেজবাজার ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী সুলতানা সাব্বানা ইয়াসমিন সহ তৃণমূল নেতৃত্বরা। রাজ্য সরকারের ও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের এই জোয়ারে সামিল হতেই এই যোগদান বলে দাবি তৃণমূল নেতৃত্ব ও যোগদানকারী পঞ্চায়েত সদস্যদের।
কিরে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন nine seven three two four six four three eight two.
Trinamool কংগ্রেসের শোভানগর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের এখানে নজন কংগ্রেসের মেম্বার এবং একজন বিজেপির মেম্বার জয়েন করলো এবং আরও অনেকেই আগে জয়েন করে গেছে। ফলে পুরো অঞ্চলটাই এখন সুন্দরভাবে চলবে এবং সরকারি টাকাগুলো আমরা নামাতে পারছিলাম না। আমরা সরকারি টাকা অনেক নামিয়েছিলাম আমি এই পঞ্চায়েতে কাজ করার জন্য, আমার টাকার কাজ এরা করেনি, ফলে টাকা আবার ঘুরে গেছিলো। এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা পঞ্চায়েতকে টাকা নামিয়ে দিই, পঞ্চায়েত কাজ করে দেবে, কিন্তু পঞ্চায়েত করছিল না। এই সবগুলো চিন্তা করে এনারা দলে যোগদান করেছেন, তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি। এই আর কি।
আজকে যোগদান সভায় যোগদান করলেন শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আটজন আইনসির মেম্বার, একজন বিজেপির মেম্বার আজকে যোগদান করলেন। এই শোভানগর অঞ্চলের সংখ্যা ছাব্বিশ জন সদস্য সদস্যরা রয়েছেন। আজকে আটজন কংগ্রেসের, একজন বিজেপির যোগদান করলেন। আর
কাদের দখলে ছিল এই পঞ্চায়েত?
এই পঞ্চায়েতটা কংগ্রেসের দখলে ছিল। আগামী দিন আমরা তৃণমূল কংগ্রেস আমরা দখল করে নেব।
সংখ্যাগরিষ্ঠতা আপনাদের হয়েছে এবার?
আমাদের সংখ্যাগরিষ্ঠতা আজকে আমাদের কুড়ি জন আমাদের সদস্য সদস্যরা আমাদের শোভানগর অঞ্চলে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বাংলা জুড়ে ঘরে ঘরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন উন্নয়ন ধারা এবং উন্নয়নকে দেখে এই কংগ্রেস এবং বিজেপি তারাই আমাদের উন্নয়নকে দেখে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে আজকে যোগদান করলেন।
কংগ্রেস ছেড়ে আমরা মা মাটি মানুষের যোগদান এই জন্য করলাম যে কংগ্রেসের আমরা যে দু বছর হতে চললো তাতে কোনো উন্নয়ন নাই, আতুর ঘর হয়ে পড়েছে। সেই আতুর ঘর থেকে ওখানে যে কাজকর্ম হয় সে কাজকর্ম চার পাঁচ জনের একটা আখড়ার আতুর ঘর।
কিসের আতুর ঘর?
সেই আতুর ঘর থেকে আমরা বেরোবার জন্য, উন্নয়ন করার জন্য আমরা সেখানে মা মাটি মানুষের যোগ দিয়েছি। মা মাটি মানুষের উন্নয়ন দেখছি, অনেক জায়গায় দেখছি পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতগুলো হচ্ছে মা মাটি মানুষের পঞ্চায়েত, তাদের উন্নতি দেখে আমরাও সেই উন্নতি করব বলে তা আমরা এই পঞ্চায়েতকে আমরা চেঞ্জ করার জন্য আমরা আজকে আটজন কংগ্রেস সদস্য এবং একটা বিজেপি সদস্য, আজকে নয়জন আমরা এই উন্নয়নের জন্য মা মাটির মানুষের কাছে আমরা যোগদান করেছি।
এবার কাজ করতে পারবেন খোলা হাতে?
কংগ্রেস
আমরা হাত খুলে কাজ করব, মন খুলে কাজ করব, সবার আশীর্বাদ দিয়ে কাজ করব এবং তারা দেখিয়ে দিব ওই কাজ।
পঞ্চায়েত পঞ্চায়েত তো আপনাদেরই দখলে ছিল, তাহলে কেন কাজ করতে পারছিলেন না?
পঞ্চায়েত ছিল কংগ্রেসের দখলে। হ্যাঁ,
পঞ্চায়েত যখন আপনাদের, তাহলে কেন কাজ করতে পারছিলেন না?
আপনারা কেন কাজ করতে পারছিলেন না এর আগে?
আমাদের কাজ করতে পারছিল না কেন? আমাদের কংগ্রেসের চারজনই যা মাথা, সেই মাথাগুলোই সারা জীবন কাজ করে এসেছে, ফলে আমাদের কোনো পাত্তা দিত না।
মানে আপনাদের গুরুত্ব দেওয়া।
আমরা যখনই কোনো টেন্ডার দিতাম, আমাদের টেন্ডার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কোলিক নিউজ।